Welcome to stay with Rio. দেখো তোমরা দেখতেই পাচ্ছ একটা, এটা হচ্ছে একটা পুজোর বাড়ির গেট। তো এটা ছিল রিওর বম্মা বাড়ির মনসা পুজো। দেখো গেট দিয়ে ভেতরে ঢুকলাম, যদিও রিও চলে গেছে, রিও রিওর মা বাবার সঙ্গে পুজোর আগের দিনই চলে গেছিলো, কিন্তু এইটা তোমাদের দেখাচ্ছি পুজোর দিন সকাল থেকে। দেখো মায়ের মন্দির, এই যে মনসা মায়ের মন্দির। দেখো মায়ের মুখটা তোমরা দেখলে মনটা জড়িয়ে যাবে, সত্যিই মনটা জুড়িয়ে যাওয়ার মতন মায়ের মুখটা, এত সুন্দর মায়ের মুখ, এত সুন্দর মা। দেখো তোমরা দেখতেই পাবে, তোমাদের দেখো আরও কিছুটা ক্লোজ করে দেখাচ্ছি আমি, কত মিষ্টি দেখো মায়ের মুখটা, সত্যিই মনটা জুড়িয়ে যাওয়ার মতন না। তো এটা ছিল মায়ের রিওর বম্মা বাড়ির মনসা পুজো। এই পুজোটা অনেক বড় পুজো ওই ওই এলাকায়। আর এই দেখো এখানে হচ্ছে, এটা হচ্ছে ঠাকুর যে সমস্ত রোজ দিন যেই পুজো হয় ঠাকুরের সেই সিংহাসন, সেটাও এই মনসা মন্দিরেই থাকে। তো এই মন্দির চত্বরেই দেখো কত ফল পড়েছে। এই ফলগুলো কিছুটা বাড়ি বাড়ির থেকেও প্রচুর কেনা হয়, প্লাস প্রচুর লোক এসে পুজো দেয়, কেন কি এত বড় পুজো ওই অঞ্চলে আর কোথাও কেউ করে না। তো এই জন্য দেখো পুজো দিতে এসছে একজন, দেখতেই পাচ্ছ। এরকম প্রচুর সকাল থেকে প্রচুর লোক উপোস করে পুজো দিয়ে যায়, দুধকলা ফল তো সমস্ত কিছু দিয়ে যায়। এই জন্য এই অনেক ফল প্রসাদের জন্য ফল হয়, আরও প্রচুর কেনা হয়, এরকম দুধ কলা প্রচুর কিছু হয়। সমানে সকাল থেকে লোকে এসে পুজো দিয়ে যায়। এই দেখো গেট দিয়ে ঢুকেই এইবার দেখো বাড়ির ভেতর দিকে ঢুকছি, ঢুকতেই দেখতেই পেলে বাড়ির ভেতরে ঢুকতে গিয়েই একটা মা দুর্গার মূর্তি দেখতে পেলে। এবার দেখো এই যে এইদিকে তৈরি হচ্ছে খিচুড়ি, অ্যাকচুয়ালি তৈরি হবে সন্ধেবেলায়, তার আগেই সব প্রস্তুতি চলছে, সব কাটাকুটি কমপ্লিট। আর এদিকে যারা খিচুড়ি করবেন তারা কড়াই ধুচ্ছে, তো এই ধোয়াধুয়ি কমপ্লিট করছে, কারণ খিচুড়ি বসাতে হবে, সন্ধ্যের মধ্যে খিচুড়ি রেডি করতে হবে। আর এইদিকে পুজোটা তো পুজোয় বসবে, তার আগে সব ফল যারা উপোস করেছে তারা সব ফল বানাচ্ছে। এই যে এইবার দেখো পুজোয় বসে পড়েছে ঠাকুরমশাই। তো ঠাকুরমশাই চলে এসছে কিন্তু পুজোতে। আর এই যে এটা হচ্ছে আমার তিন মামা, অর্থাৎ রিওর তিনটে দাদাই, বড়দা মেজদা ছোটদা, সবাই বসে পড়েছে পুজোতে। মায়ের পুজোও শুরু হয়ে গেছে। মায়ের পুজো কিন্তু অনেকক্ষণের, মায়ের পুজো কিন্তু একটুখানি নয়, প্রায় দুপুর তিন প্রায় চার ঘন্টার পুজো, কারণ যজ্ঞ হয়। আর এই দেখো সবাই বসে আছে, যারা মন্দিরের সামনে যারা নিচে বসে আছে তারা প্রত্যেকে কিন্তু উপোস করেছে। এরকম প্রচুর লোক, আরও সবার তোলা হয়নি, আরও এদিকেও ছিল, তো ভিডিওটা সবার তোলা হয়নি। প্রচুর লোক কিন্তু উপোস করে ওখানে, এবং পুজো শেষ হওয়া পর্যন্ত তারা প্রত্যেকেই থাকে, তারপর প্রসাদ নিয়ে তারপরে তারা যায়। আর এই দেখো রিওকে তোমরা দেখতে পেলে, রিও রিওর দাদার কাছে বসে আছে। রিও কোথায় বসে আছে দেখেছো? ঢাকের ঠিক পাশে, কারণ তোমরা তো জানোই রিও ঢাক, যে কোনো ইনস্ট্রুমেন্ট রিওর খুব পছন্দের। তো ও বারবারই চেষ্টা করছে কখন ঢাকটা বাজাবে, কিন্তু কি করবে বলো, ঢাকিও তো ঢাক ছাড়ছে না, কারণ পুজো চলছে। আর রিও ওই দেখো ওইদিকে কাসরটায় বাজানো হচ্ছে, বাজাচ্ছিল দাদার সঙ্গে বসে বসে। আর কাসরের কাসরের যে লাঠিটা আছে সেইটা দিয়ে সুযোগ পেলে একটু ঢাকে বাড়ি মেরে নিচ্ছে। যতই বলছি রিও এটা দিয়ে বাড়ি মারতে নেই, কিন্তু কি করা যাবে, রিওকে তো ঢাকিওয়ালাটা আর ঢাকের লাঠি দিচ্ছে না, কারণ সে তো পুজো হচ্ছে বাজাচ্ছে। ওই দেখো একটা সুযোগ পেয়েছে অমনি একটু বাজিয়ে নিল।
তারপরে আবার এই দেখো কাসর বাজাচ্ছে, কারণ রিওকে যদি এখন দেওয়া হয় তাহলে তো বুঝতেই পারছো আর ঢাকের কাঠিগুলো ফেরত দেবে না ঢাকিওয়ালাকে। এই দেখো মায়ের পুজো চলছে, এইবার দেখো অঞ্জলি হচ্ছে। মাইক্রোফোনের ব্যবস্থা করা হয় কেন কি প্রচুর লোক থাকে, সবাই যাতে সঠিকভাবে মন্ত্রটা শুনতে পারে তাই জন্য মাইক্রোফোনের ব্যবস্থাটাও করা হয়। তো যাই হোক, এই যে পুজো চলছে আর এদিকে রিওর দুষ্টুমিও চলছে। ও দেখো সুযোগ পেলেই একটু ঢাক বাজিয়ে নিচ্ছে, ওর খুব মজা লাগছে সত্যি। এই পুজোটা এই নিয়ে রিওর তিনবার রিও গেল, একদম ছোট্টর থেকে তিনবার পুজোটা গেল, মায়ের পুজোতে গেছে ও। তো ছোটোবেলায় একদম প্রথমবারটা বুঝতে পারেনি, পরের বছর আগের বছর থেকেই ও খুব এনজয় করেছে। আর যতটা বড় হচ্ছে, যতটা বুঝতে শিখছে, তত এনজয় ওর বাড়ছে। তো এই যে দেখো সবাইকে পায়, যেহেতু প্রচুর আত্মীয় এই সময়টা আসে। এটা হচ্ছে রিওর একটা মামাই, এই মামাইয়ের সঙ্গে ও একটু খেলছে, একটা ছোট্ট মামাই পেয়েছে। তো রিও ওর সঙ্গে অনেকক্ষণ ধরে খেলা করছে, ওকে বারবার ডাকছে, মামাইও বারবার করে ওর সঙ্গেই সারাক্ষণ যত যখন থেকে এসছে ওর সঙ্গেই খেলা করছে। আর ঢাকের কাছ থেকে কিন্তু রিও সরছে না। তো যাই হোক, এইভাবেই রিওর খেলা হতে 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 ওদিকে পুজোও এগিয়ে যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ পুজো কিন্তু চলছে, আর রিওর দুষ্টুমিও চলছে সঙ্গে। যত বলছি রিও একটু চুপ করে বসো, রিও কি আর চুপ করে বসার ছেলে, ও কী করে বুঝবে বলো যে পুজো হচ্ছে। যাই হোক, ওর তো সেই বুদ্ধিটা হয়নি, কিন্তু ওদিকে খেলাও চলছে। তো এইভাবেই করতে করতে অনেকটা পুজো এগিয়ে গেল। আর সবাই ওদিকে অঞ্জলি দিচ্ছে, অঞ্জলি দেওয়া কমপ্লিট হলে রিও বারবার দাদার কাছে দৌড়ে দৌড়ে চলে আসছে, দাদার ওর মামায়ের সঙ্গে খেলছে আর দৌড়ে দৌড়ে চলে আসছে। এটা হচ্ছে একটা আমার মাসির ছেলে, তার মানে রিওর মামাই হয়, আমার যেহেতু ভাই হয়। তো দেখতে দেখতে যাই হোক পুজো প্রায় শেষের দিকে। তো এইবার কিন্তু রিওর দুষ্টুমি কিন্তু শেষের দিকে এখনও যায়নি, রিওর দুষ্টুমি কিন্তু একদম ক্যারি অন, একদম কন্টিনিউ চলছে। এই যে দেখো ওর খুব আনন্দ, সবাইকে পেয়ে ও সত্যি এত আনন্দ, দুটো তিনটে দিন এত আনন্দ করে আসলো সে আর বলার নয়। ও অ্যাকচুয়ালি বাড়িতেও যখন কাউকে এরকম পায় খুব আনন্দ করে, আর সুযোগ পেলেই ও ঢাকটাকে বাজিয়ে আসছে, কারণ ঢাকের প্রতি ওর খুব নেশা। আর ওইদিকে দেখো খিচুড়ি রেডি, সন্ধে হয়ে গেছে, খিচুড়ি তো রেডি হবেই, দু কড়াই অলরেডি নেমে গেছে, আবার এক কড়াই চলছে, কারণ প্রচুর লোক, প্রায় সাতশো আটশো লোক থাকে। আর এদিকে দেখো ফলগুলো গোছানোর প্রস্তুতি, পুজো একদম শেষের দিকে। এবার দেখো সবাই এই যে আর আলতি আরতি দিয়ে নিচ্ছে, মানে যেটা পঞ্চপ্রদীপ সেটা নিচ্ছে। এইভাবেই যাই হোক পুজোটা শেষের দিকেই হয়ে গেল। তো পুজোটা সত্যিই খুব ভালো কাটলো। যাই হোক রিওর বম্মাবাড়ির পুজো।